গত পাঁচটি সংসদ নির্বাচনে সরাসরি ভোটে জয়ী হয়ে এমপি হন মাত্র চুরাশি নারী। একটি নির্বাচনে সর্বোচ্চ বাইশ নারী জয় পেয়েছেন। তবে এবার নারী প্রার্থী বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি, এনসিপি সহ অধিকাংশ দল। জামায়াত বলছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নারী প্রতিনিধিত্ব এমনিতেই বাড়বে। তবে নারী নেত্রীরা বলছেন, দলগুলো আশ্বাস দিলেও ভোটের মাঠের চিত্র ভিন্ন।
সরকারি হিসেবে দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, কিন্তু সংসদে প্রতিনিধিত্বের প্রশ্নে এখনও অনেক পিছিয়ে তারা। সংরক্ষিত আসন বাদ দিলে নারী এমপিদের সংখ্যা ছিল হাতে গোনা। দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদে নির্বাচিত নারী এমপি ছিলেন মাত্র ছয় জন। দু হাজার আটে উনিশ, দু হাজার চোদ্দ সালে আঠারো, দু হাজার আঠারোতে বাইশ এবং সবশেষ দু হাজার চব্বিশে নির্বাচিত এমপি ছিলেন উনিশ জন। বিএনপিতে বর্তমানে পনেরো শতাংশ নারী নেতৃত্ব রয়েছে। আসন্ন নির্বাচনে সরাসরি ভোটে নারী প্রার্থী বাড়াতে চায় দলটি। এজন্য মনস্তাত্ত্বিক পরিবর্তন দরকার বলছেন দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ।
জনগণ চাওয়ার পরেও কিন্তু দলের একটা দায়িত্ব থেকে যায়, হ্যাঁ, সেই জায়গা থেকে অবশ্যই প্রত্যেকটা দলের মনস্তাত্ত্বিক পরিবর্তন আনতে হবে, মানসিকভাবে একটা একটা পরিবর্তন আসতেই হবে যে আমরা বেশি আরও নারী ডিরেক্ট ইলেকশনে আনতে পারি।
জামায়াতে ইসলামী তেতাল্লিশ শতাংশ নারীর অংশগ্রহণ দাবি করলেও তাদের জনসভা বা কর্মসূচিতে নারী নেতৃত্ব দেখা যায় না। ভোটের মাঠে নারীদের পিছিয়ে পড়ার কারণ দেখাচ্ছে দলটি।
সরাসরি ইলেকশন করলে যেটা হয়, তাদের যে ভোটারদের কাছে যাওয়া, আমাদের দেশে কালো টাকা, সন্ত্রাস, অনেক চ্যালেঞ্জ ভোটের আছে, এগুলো মোকাবেলা করে কিন্তু নারীরা জিততে পারে না, এটা পরীক্ষিত।
সরাসরি ভোটে সবচেয়ে বেশি নারী প্রার্থী দিতে চায় এনসিপি, আর গ্রহণযোগ্যতা আছে যাদের, মনোনয়ন দৌড়ে তাদের এগিয়ে রাখবে ab party.
পনেরো শতাংশ নারীদের আমরা আসলে প্রার্থী হিসেবে মনোনয়ন দিব দল থেকে। আমাদের যারা নারী নারী নেত্রী আছে এনসিপির, এবং তাদের মাধ্যমে তাদের দেখেও কিন্তু আসলে অনেক নারীরা এই রাজনৈতিক দলে আসতে চাচ্ছে।
আমরা যেটা চেষ্টা করেছি এখন পর্যন্ত যাদেরকে আমরা নমিনেশন দিয়েছি আমাদের দলে, এরা কিন্তু গ্রাসরুট থেকে কাজ করে এখানে এসেছে। কারো ভাই মানে বোন অথবা ভাবি অথবা মামি হওয়ার কারণে কিন্তু কেউ নমিনেশন পায় না।
আইন অনুসারে সব দলের তেত্রিশ শতাংশ নারী নেতৃত্ব নিশ্চিতের বাধ্যবাধকতা রয়েছে। গণ অভ্যুত্থানের পর রাজনীতি ও সংসদে এ অবস্থান কতটা পাকাপোক্ত হয় সেটাই এখন দেখার বিষয়। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য এবং নারী পক্ষের পরিচালক কামরুন নাহার। কামরুন নাহার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। আপনার কাছে যেটি জানতে চাই যে সরকারি হিসেবে দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, সেটা আমরা সবাই জানি, কিন্তু সংসদে নারীর উপস্থিতি কম, আমরা সেটা সবসময় দেখে এসেছি। বলা হচ্ছে যে নারী সংখ্যা বাড়ানো হবে, বা সেই জায়গাগুলোতে আসলে কি মনে করছেন, এই এই পার্থক্যটা কেন?
আহ, আমি তো মনে করি যে এটার জন্য পার্থক্য মূলত আমাদের মানসিকতা। আপনি যথার্থই বলেছেন যে বাংলাদেশে আহ, পরিসংখ্যান বলছে নারীর সংখ্যা আহ, অধিক, আমরা সংখ্যায় অধিক হলেও এখন পর্যন্ত ওই নমিনেশন দিব, দিতে পারি আমরা, এরকম যে ভাষাগুলো ব্যবহার করা হচ্ছে এটা নারীর জন্য মর্যাদা হানিকর আমি মনে করি। এবং আহ, কোনো দলই গণপ্রতিনিধিত্ব যে অধ্যাদেশটি করা হয়েছিল দু হাজার আটে, সেই সেটা কিন্তু কেউ মানছেন না, এবং যে মানছেন না এর ফলে যে ফলাফলগুলো আমরা দেখছি যে নারীকে নির্বাচনে, নারীকে রাজনীতিতে আমরা সেভাবে তার অংশগ্রহণ সেভাবে প্রতিফলিত হতে দেখছি না। এবং যে পদ্ধতিটা ইতিমধ্যে ছিল বা যেভাবে আমরা পূর্বের অভিজ্ঞতা দেখেছি যে নারী সংসদ সদস্যরা সাধারণত আত্মীয়তার সূত্র ধরেই এসেছেন, এবং এখানে যে আর্থসামাজিক অবস্থার কথা বলা হলো যে নারীর লোকবল নেই, নারীর শক্তি নেই, সামর্থ্য নেই, এগুলো এই যে না থাকার যে বিষয়টা, এটা তো রাজনৈতিক দলগুলোর একটা বড় দায়িত্ব ছিল। এবং যে প্রক্রিয়ায় নারীকে সংসদে আমরা দেখেছি সরাসরি নির্বাচিত বলুন বা যারা সংসদ সংরক্ষিত আসন থেকে এসেছেন, তারা তো রাজনৈতিকভাবে সেভাবে সমৃদ্ধ হতে পারেননি। এবং সে কারণেই আমি মনে করি যে এই অংশগ্রহণটা কখনো প্রতিনিধিত্বমূলক ছিল না। এবং এর ফলে যেটা হয়েছে যে এই এর জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার ছিল, এটা কেউই কোনো উদ্যোগ নেয়নি, না সরকার থেকে, না নির্বাচন কমিশন থেকে, না
দেখেছি যে জুলাই সনদে কিন্তু নারী প্রার্থী বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে অধিকাংশ দল। এই অভ্যুত্থানের পরে নানানভাবে বলা হচ্ছে, কিন্তু বাস্তবে ভিন্ন বলছেন অনেকে।
প্রতিশ্রুতি এখানে আসলে প্রতিশ্রুতির চেয়ে বড়
কেন আসলে, মানে পরিস্থিতি কি তাহলে কি বদলায়নি, বা যে কথা বলা হচ্ছে সেটি কি আদতে ফলবে?
পরিস্থিতি বদলানোটা তো নির্ভর করছে অনেকটাই আমাদের উপর। কারণ আমরা নতুন যে বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে আমরা বৈষম্যহীন বৈষম্যমুক্ত একটি দেশের যে স্বপ্ন দেখলাম, সেখানে নারীর বিষয়ে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো আমি মনে করি খুবই বৈষম্যমূলক। এবং সেখানে নারীর আসন নিয়ে যে আলোচনাটি হচ্ছে বা হয়েছে বা এখন পর্যন্ত যতটুকু আমরা উপলব্ধিতে আনতে পেরেছি যে এত সাল পর্যন্ত এত এত কোটা থাকবে, এই যে চিন্তা ভাবনাগুলো, এটাই আমি মনে করি এই চিন্তা ভাবনাগুলোকে সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। কারণ নারীর জন্য যে আসন, সেখানে অবশ্যই সরাসরি নির্বাচনের যে প্রক্রিয়া সেটা নিয়ে ভাবতে হবে। এবং এটা কেন না আমি নারীর বিষয়ক সংস্কার কমিশনের সদস্য হিসেবে আমরা খুব সহজ একটা সমাধান বলেছিলাম যে এখানে তিনশো যদি পুরুষ সদস্য থাকেন, এখানে অবশ্যই তিনশো নারী সদস্য থাকবেন। এখানে এলাকার ভাগ নিয়ে কোনো চিন্তা নেই, কারা ভোটার হবেন সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এখানে আমরা এটা স্থানীয় সরকারে কিন্তু এটার প্রতিফলন দেখেছি, কিন্তু এটা নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না। এবং যাদেরকে নিয়ে আলোচনা, সেই আলোচনায় নারীর অংশগ্রহণ।
নিশ্চয়ই কামরুন নাহার, আপনার কাছ থেকে আরো বিস্তারিত জানতে পারলে আমাদের ভালো হতো, কিন্তু আমাদের হাতে সময় অনেক কম। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।